আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিডিও শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করে দিতে আপনাদের এক্সট্রা কোনো টাকার প্রয়োজন হয় না কিংবা পরিশ্রমের প্রয়োজন হয় না, শুধু একটা হাতের স্পর্শ। আপনারা কত ভিডিওতে সময় নষ্ট করেন। তো আমার ভিডিওটা শিক্ষামূলক এবং চাকরির জন্য ফ্রি কোর্স করাই থাকি আমি, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি গণিতের গণিত নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এ টু জেড যতগুলো সূত্র প্রয়োজন সবগুলো সূত্র দিয়ে দিয়েছি এবং সবচেয়ে প্রয়োজনীয় যে সূত্রগুলো সেগুলো বাছাই করে দিয়েছি। কারণ আপনারা জানেন যে ম্যাথ করতে হলে সূত্র অবশ্যই জানতে হবে, সূত্র না জানলে আপনি ম্যাথ সলভ করতে পারবেন না। বিশেষ করে বিভিন্ন ধারার অঙ্কগুলো আছে, সূচকের অঙ্কগুলো আছে, অঙ্কগুলোতে যদি আপনি ঠিকমতো সূত্র না জানেন এই অঙ্কগুলো সলভ করতে পারবেন না। পাশাপাশি ত্রিকোণমিতির অঙ্ক আছে, পরিমিতির অঙ্ক আছে, হ্যাঁ, বিশেষ করে ত্রিভুজ, বিভিন্ন সামান্তরিক, এগুলো সূত্র না জানলে আপনি ম্যাথ করতে পারবেন। সূত্রগুলো সব একত্রিত করে দেওয়ার চেষ্টা করেছি এবং ভেঙে ভেঙে দিয়েছি কোনটা কী দ্বারা প্রকাশ করা হয়। আশা করি আপনারা উপকৃত হবেন। সূত্রগুলো হাতের কাছে রাখবেন, যখন প্রয়োজন হবে দেখে নেবেন। আশা করি আপনারা ম্যাথগুলো এই সূত্র দ্বারা ভালো সলভ করতে পারবেন। আসসালামু আলাইকুম।